তার কথা মানা যাবে? বলুন, মানা যাবে? সাহাবা কেরাম কি বলুন? বলুন সাহাবা কেরাম কি? কে কে বিশ্বাস করেন দেখতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হিসাব করে চলবেন, হিসাব করে চলবেন। এজন্য অনেক সময় দেখা যায় অনেকে বলে থাকেন যে অমুকের সব কেতাবের মধ্যে দুই একটা ভুল আছে, তো যেটা ভালো সেটা নেই। বাবা, দুধের মধ্যে এক ফোঁটা পেশাব যদি পড়ে দুধটা কি হয়? কি ভাই, কি হয়? এজন্য আপনি কার বই পড়বেন সেটা আপনার বুঝতে হবে। এজন্য আল্লাহ পাক যেন আমাদের সকলকে নাজাতপ্রাপ্ত হওয়ার, নাজাতপ্রাপ্ত দলের পথিক হিসেবে আল্লাহ কবুল করে, আমিন বলেন, আল্লাহুম্মা আমিন। যাই হোক, এজন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে, বর্তমান জামানা ফিতনার যুগ, ফাসাদের যুগ। এ যুগে ইমানকে জ্বলন্ত কয়লা হাতের মুঠোর মধ্যে রাখা যেমন কঠিন, তার চাইতেও কঠিন হবে ইমানকে রক্ষা করা। সে সুযোগটা, সেই অবস্থা আসছে কি আসে নাই? এসে গেছে। সকালে বেঈমান, সকালে ইমানদার, বিকালে বেঈমান। সে সময় কি আসছে কি আসে নাই? কি আসছে কি আসছে নাই? আসে গেছে। এই জন্য আমাদেরকে হিসাব করে হুঁশিয়ারে চলতে হবে, ইমান নিয়ে বাঁচতে হবে। আল্লাহ কবুল করে ইনশাল্লাহ। ইমান নিয়ে বাঁচতে চাই, ইমান নিয়ে মরতে চাই, স্লোগান এই দুইটা। আমরা কি রাজি? কে কে রাজি? নারায়ে তাকবীর। কি স্লোগান হবে বলেন? কি স্লোগান হবে? ইমান নিয়ে বাঁচতে চাই, ইমান নিয়ে মরতে চাই। আল্লাহ কবুল করবেন, আমিন। এটাই এখন জরুরি। আমল যদি কম হয়, আল্লাহ পাক যদি কবুল করেন নাজাত হয়ে যাবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। নবীজি ইরশাদ করছেন অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে, বলেন না সুবহানাল্লাহ। এজন্য যতটুকু করবেন ইখলাসের সাথে করবেন। রাজি আছেন তো? কে কে রাজি? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, আমিন। সুন্নাত তরিকা অনুযায়ী জীবনকে গঠন করবেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই জগতের বুকে উত্তম আদর্শ মানব হিসাবে আল্লাহ পাক নবীজিকে পাঠাইছেন, বলেন না সুবহানাল্লাহ। উত্তম আদর্শ কে বলুন? উত্তম আদর্শ কে? কোন হিন্দুকে কি উত্তম আদর্শ পাঠাইছেন? ইহুদি, নাসারা, বৌদ্ধ কারে পাঠাইছে বলেন? কাকে পাঠাইছে? নবীজিকে পাঠাইছে, বলেন না সুবহানাল্লাহ। আমরা নবীজিকে অনুসরণ করে, নবীজি আল্লাহ নবীর যেই তরিকা, যে আদর্শ অনুসরণ করে আমরা নবীজি যেই পথে চালিয়েছেন আমরা সেই পথে পথিক হইতে চাই। রাজি? আল্লাহ কবুল করবেন, আমিন। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসে আমার জান্নাতে প্রবেশ করবে, বলেন না সুবহানাল্লাহ। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদিন। নবীজি ইরশাদ করেছেন, যে ব্যক্তি শেষ জামানায় সুন্নাত আমল করবে 100 শহীদের সওয়াব তার আমলনামায় লেখা হবে, বলেন না সুবহানাল্লাহ। কি 100 শহীদের সওয়াব চান? কেরা কেরা চান? নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, আমিন। কি শহীদ খালি লেখলি শহীদ হয়ে যায় কি ভাই?
শহীদ লেখলে শহীদ হয়ে যায়? প্রথম শর্ত কি? ঈমান। প্রথম শর্ত কি? এখলাসও লাগবে, ঈমান লাগবে, এখলাস লাগবে। লাগবে কি লাগবে না? আর যে ব্যক্তি সুন্নাতের আমল করবে শেষ জামানায় 100 শহীদের সওয়াব তার আমল নামে লেখা হবে। কন্যা সুবহানাল্লাহ। হাজরিন, যাই হোক, আমরা সুন্নাত তরিকা অনুযায়ী আমল করতে রাজি আছেন? আমার টুপি, আমার দাড়ি, আমার জামা, আমার লেবাস, পোশাক, আমল, আখলাক কার তরিকা হবে? বলেন কার তরিকা হবে? নবীজির তরিকা হবে। আপনাকে করতে রাজি? এই জবানটা দিলেন তো? কে কে দিলেন? নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে, আমিন। আমার নবীর মাথায় কি ছিল? বলেন নবীজির মাথায় কি ছিল? টুপি ছিল। কানা কেমাম আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির সাহাবা কেমন মাথায় ছিল গোল চাপা টুপি। বলেন আলহামদুলিল্লাহ। জামা ছিল লম্বা নেসপেসা গোল জামা। কি জামা? গোল জামা। সাহাবা কেরাম নবীজির তরিকা হচ্ছে সাহাবা কেরামদের তরিকা লম্বা নেসপেসা গোল জামা। এই যে আমরা এক বুতাম জামা পরি, এর কি দলিল আছে কি নাই? আছে। ওলাও বেশাউকাতি। বলেন আলহামদুলিল্লাহ। তোপকাপি মিউজিয়াম, তোপকাপি প্যালেস যেটাকে বলা হয়, তুরস্ক, অটোমান সাম্রাজ্য চেনেন? তুরস্ক, তুর্কি চেনেন? তুরস্ক, যেখানে আপনার নবীজির বহু স্মৃতি সেখানে আছে। ইস্তাম্বুল তোপকাপি মিউজিয়ামে আমি সেখানে নবীজির অনেক স্মৃতি সেখানে আছে, আমি দেখেছি আলহামদুলিল্লাহ। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রিয় দৌহিত্র, তার জুব্বা মোবারক লম্বা নেসপেসা গোল এক বুতাম, এখন বর্তমানে বক্সবন্দি, বক্সবন্দি নরম হয়ে গেছে, বক্সবন্দি অবস্থা আছে, এক বুতাম ছিল। বলেন আলহামদুলিল্লাহ। দলিল আছে কি নাই? খেয়াল রাখবেন। এজন্য আমাদের টুপি হবে গোল চাপা টুপি, জামা হবে লম্বা নেসপেসা গোল জামা। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে, আমিন। লম্বা হবে টুপি, লম্বা হবে, খাড়া হবে, তালি হবে, জালি হবে, গোল চাপা হবে, খেয়াল রাখবেন। হাজরিন, মুখে কি হবে? বলেন মুখে কি হবে? সবাই তো কয় না, মুখে কি হবে? বলেন মুখে কি হবে? দাড়ি রাখা কি? অনেকে সুন্নাত, সুন্নাতের আমল না করলে কি হয়? ভালো করে কামা। দাড়ি রাখা কি ওয়াজিব, তরিকা সুন্নাত আমলি ফরজ। কাসসু শাওয়ারে বা ফুল্লুহা, দাড়িকে লম্বা করো, মোসকে খাটো করো। দাড়ি কি হবে? বলুন দাড়ি কি হবে? লম্বা। মোস কি হবে? খাটো। অনেকে চাম ছাড় দেয়, শেপ করে, আসি কি নাই? কি শেপ করবেন নাকি ছাড়বেন? হুজুর মেসওয়াক রেখে নিচের অংশ কেটে ফেলতেন, এই ঠোঁটের যে উপরিভাগের নিচের অংশ, এটা এখান থেকে পশম যেটা পড়ে এটা কেটে ফেলতেন। সুবহানাল্লাহ। সৌন্দর্য তো আছে, আছে কি নাই? সুন্নাত হচ্ছে সৌন্দর্য। সুবহানাল্লাহ। নবীজির যত সুন্নাত তরিকা দেখবেন সব কিছুর মধ্যে সুন্দর। মানুষ যত কিছু আমল করে সুন্নাতের মধ্যে সৌন্দর্য, সুন্নাতের মধ্যে সামাজিকতা, সব কিছু সুন্নাতের মধ্যে আছে। বলেন আলহামদুলিল্লাহ।
হাজরিন, এজন্য দাড়ি কাটা কি হারাম? দাড়ি কাটা কি? দাড়ি ছাটা কি? দাড়ি ছাটাও হারাম, কাটাও হারাম, কামানো হারাম। আর আপনি কি হারামের গুনাহ করবেন না ছাড়বেন? এই দেখেন কথা থামে গেছে। আমি জিজ্ঞাসা করছি, প্রশ্ন করলাম, হারাম করবেন না ছাড়বেন? আজকে এই মধ্যে যারা আছেন, আজকে থেকে হারাম ছাড়বেন না করবেন? কে কে ছাড়বেন এটা হাতটা দেখতে চাই। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ কবুল করবো না, আমিন। হাজরিন, মুখে হবে দাড়ি। আল ওয়ালাদু সিররুল আবি, ছেলেকে দেখায় বাবার নমুনায়, উম্মত দেখাবে কার নমুনায়? বলেন না, উম্মতকে কার নমুনায় দেখাবে না অন্য কোনো ধর্মের লোকের মতো দেখাবে? কি ভাই, মুসলমান কি রাখে? দাড়ি রাখে। মুসলমান কি রাখে? দাড়ি। অন্য ধর্মে অনেকে রাখে, অনেকে রাখে না, আছে কি নাই? আর তাদের ভিন্ন সিস্টেম আছে, আছে কি নাই? আমাদের সিস্টেম তাদের সিস্টেম কি এক নাকি? কি এক নাকি? আমরা রাখবো নবীজির তরিকায়, ঠিক কিনা বলেন? আপনাকে নবীজির তরিকায় দাঁড়িয়ে রাখতে রাজি ইনশাল্লাহ? কে কে রাজি? নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ। খেয়াল করে শুনবেন, জানরা না বুঝে না শুনে বন্ধুর পালায় পরে পরিবেশের কারণে যারা দাড়ি ছেটেছেন, দাড়ি কামিয়েছেন, আমি তাদেরকে বলছি আজ থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করে নবীজির নমুনায় কে কে চেহারা করে সেটা হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান, দাঁড়িয়ে যান, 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 দাঁড়িয়ে যান। বলেন আলহামদুলিল্লাহ। এ ভাই জোরে কন না আলহামদুলিল্লাহ। যারা দাঁড়িয়েছে তারা বসবেন না, আমি না বলা তো বসবেন না। হাসর হবে কার সাথে? নবীজির সাথে। বলেন না আলহামদুলিল্লাহ। বাবা নবীর সাথে হাসর হোক এটা কি মনে চায় না? কিসের বসে আছেন বাবা? হিন্দুর নমুনায় কবরে যেও না বাবা, কবরে যাও নবীজির চেহারায় কবরে যাও। সারা জীবন কানবে, ওই কান্না কেউ শুনবে না, ধরাকে সরা মনে করবে না। আল্লাহকে ভয় করুন, নবীজির তরিকে চেহারা করে ওয়াদা করুন। আর কে আছেন দাঁড়ান। আমি অনুরোধ করছি বাবা, ভাগ্য সবসময় ফিরে আসে না। আমি অনুরোধ করছি, আমি অনুরোধ করছি, আর কে আছেন দাঁড়ান, আর কে আছেন দাঁড়ান। আর কেউ নাই, আর কেউ নাই। দোয়া করুন। জান্নাত দাঁড়িয়েছেন, বন্ধুর পরোয়া করেন নাই, পরিবেশে পরোয়া করেন নাই, লজ্জাকে বাদ দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে নবীজির নমুনা চেহারাকে ওয়াদা করেছেন। খাস করে দোয়া করুন, আল্লাহ পাকেদের ইমানের চেহারায় আল্লাহ নূর দান করুন। বলুন আমিন, বলুন আমিন, বলুন আমিন। বসে যান। আলহামদুলিল্লাহ। একটা লোক যদি হেদায়েত হয়ে যায়, আল্লাহ যদি কবুল করে, ইনশাআল্লাহ এই মজলিসটা কবুল হয়ে যাবে। আল্লাহুম্মা আমিন। হাজির জন্য লেবাস, পোশাক, আমল, আখলাক, চেহারা, সুরাত নবীজির তরিকা হবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। বল আল্লাহুম্মা আমিন। আমরা সকলেই গুনাহগার। নেককার কে রাখেন? ডাক্তার দেখাবেন? নেককার কে কে আছেন? হাত দেখাবেন?
আমরা সবাই গুনাহগার। কে কে গুনাহগার? সবাই আমরা গুনাহগার। আসুন আমরা তওবা ইস্তিগফার করি। সবাই গায়ে গায়ে হাত দেন, সবাই গায়ে গায়ে হাত দিয়ে বসুন, খালেদ দিলে তওবা করুন। আমরা নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, পর্দা করি নাই, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, মদ খেয়েছি, জুয়া খেলেছি, অন্যায় করেছি। আজ খালেদ দিলে তওবা করব, আল্লাহ জিন্দিগির সব গুনাহ মাফ করবেন, আমিন। কি তওবা করা যাবে? খালেদ দিলে তওবা করবেন, সবাই গায়ে গায়ে হাত দিয়ে বসুন, খালেদ দিলে তওবা করুন। যারা নূতন বায়াত হইতে চান এই সাথে বায়াত হয়ে নেবেন, যারা নূতন বায়াত হইতে চান এই সাথে বায়াত হয়ে নেবেন। হাজরিন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। পথিমধ্যে হঠাৎ এক মা এসে বলল, হুজুর আমার সন্তান ইন্তেকাল করেছে, তার কবরটা আমি চেহারা দেখতে পাইনি, কবরস্থ করা হয়েছে। হুজুর তার কবরটা ফাঁক করেন, তাকে দেখতে চাই। মায়ের অনুরোধ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কবরকে ফাঁক করলেন, কবরটা আলোকিত হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। চেহারার কাপড় সরাইছে, চেহারা নূরে নূরান্বিত হয়ে গেছে। উপস্থিত সবাই জিজ্ঞাসা করে, লোকটার আমল কি ছিল? সব অত্যন্ত বদকার ছিল, কোনোদিন ভালো কাজ করতে দেখি নাই। কি বলো? জি হুজুর। তখন কবর ঢাকা দিয়ে দিলেন। ওই রাতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু স্বপ্ন দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখছেন। দেখেন হুজুর নবীজির সামনে যেই লোকটার কবর ফাঁক করছে সেই লোকটা নবীজির সামনে বসা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই লোকের মায়ের অনুরোধের কবরকে ফাঁক করেছি, কবর আলোকিত হয়েছে, চেহারা কাপড় হয়েছে, চেহারা নূরান্বিত হয়েছে। জিজ্ঞাসা করলাম সবাইকে, এর আমল কি ছিল? সবাই অত্যন্ত বদকার ছিল, সবাই বলতেছে। নবীজি বলেন, আবু বকর তুমি ঠিক শুনেছ, যে এই লোকটা একদিন এমন খালেস তওবা করছে, আল্লাহ পাক তার তওবাকে কবুল করে ফেলেছে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য খালেস দিলে তওবা করবেন, আল্লাহ পাক যেন আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করেন। আর যারা নূতন বায়াত হইতে চান এর সাথে বায়াত হয়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আমি তওবা করিতেছি সগীরা কবীরা গুনাহ হইতে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ইয়া আল্লাহ, আমি বায়াত হইতেছি উপর হাত আবু নসর নিসারউদ্দিন আহমদ হুসাইনকে, जिनके পীর বাহরে শরীয়ত মুজাদ্দিদ জামান কুতুবুল আলম হযরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ মুহিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহ 20 তরিকা নকশবন্দিয়া চিশতিয়া কাদরিয়া মুজাদ্দিদিয়া মুহাম্মাদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা নূতন বায়াত হলেন, পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ ঠিকমতো আদায় করবেন, রোজা ঠিকমতো রাখবেন, বিড়ি সিগারেট খাবেন না, বিড়ি সিগারেট খাওয়া মকরুহ তাহরিম, বারবার হারামের গুনাহ হয়। সুদ খাবেন না, সুদে 73 গুনাহ, সবচেয়ে ছোট গুনাহ মাকে নিকাহ করা, নাউজুবিল্লাহ। ঘুষ খাবেন না, ঘুষ দেবেন না, রাশিয়াল মুরতাশি কিলাহুমা ফিন নার, উভয় জাহান্নামী। সিনেমা, বায়োস্কোপ, থিয়েটার, যাত্রাঘাট, ভিসিআর সঙ্গে দেখবেন না, মদ খাবেন না, জুয়া খেলবেন না, ঘরে পর্দা করবেন। পর্দা করা কি? বর্তমান জামানায় মানুষ পর্দা করতে চায় না, আছে কি নেই? পরিবারকে পর্দা কথা বললে বিরক্তি বোধ করে। এজন্য আপনার পরিবার পরিজন সকলকে তালিম দিবেন, নসিহত করবেন, তাম্মি দিবেন শরীয়তি পর্দার জন্য, খেয়াল রাখবেন। কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল খানা খাও। ইবাদতের 10 ভাগের 9 ভাগ হালাল খানা। কয় ভাগ এ ভাই, কয় ভাগ? ইবাদতের 10 ভাগের 9 ভাগ হলো হালাল খানার মধ্যে। এজন্য আপনার পরিবার পরিজন হালাল খানা ইনকাম করবেন, সুদের সাথে জড়াবেন না। আহাল্লাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা, আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। অনেকে ব্যাংকে টাকা রেখে ডিপোজিট করে, কি করে বলেন না, কি করে? ডিপোজিট করে সুদ খায়, আছে কি নেই? অনেকে আপনার কি বলে সেভিংস অ্যাকাউন্ট করে সেখানেও সুদ খায়, আছে কি নেই? এজন্য আপনার এই লভ্যাংশগুলো গ্রহণ করবেন না। সেভিংস অ্যাকাউন্ট হলে নো ইন্টারেস্ট লিখে তারপর টাকা রাখবেন। আর যদি আর কারেন্ট অ্যাকাউন্টে চলতি হিসাবে টাকা রাখাই সেফ, খেয়াল রাখবেন। এই জন্য যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলকে হালাল খানা খাওয়ার তৌফিক, আল্লাহুম্মা আমিন। খেয়াল রাখবেন, মাথায় গোলটি পরিধান করবেন, লম্বা নেসপেসাক গোল জামা গায়ে দিবেন, মাথায় পাগড়ি পরিধান করবেন, মেসওয়াক করবেন, ঢিলা কুলুক ব্যবহার করবেন, দাড়িতে কালো খেজাব লাগাবেন না, টাকনুগিরার নিচে লঙ্গি পায়জামা ঝুলাই পরবেন না, গিবাত শেখায়ত হিংসা ফাসাদ করবেন না। আমার সাথে দরুদ শরীফ পড়ে নিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এশার নামাজ 100 বার দরুদ শরীফ পড়ুন অতি মহাব্বতের সাথে। যদি আল্লাহ ভাগ্য ভালো করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। ফজর বেলায় দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা মাহিয়া সুন্নতিহি আশ-শাইখ ওয়াল খাজাতে মঈনুদ্দিন চিশতি ইমামুত তরিকাতে ওয়াল আউলিয়াইল কামিলিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। অথবা একসঙ্গে পড়বেন, মাগরিব বা নফিস বা জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা শব্দ নাভি মূল থেকে টেনে ডান কাঁধ, ডান কাঁধে মাথা তালু ইলা আকবা মুকাম, পেশানি উপরে বাম দিয়ে কলম খান ইল্লাল্লাহ। আমার সাথে হাত দিয়ে সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খেয়ালের সাথে লা ইলাহা হালকা আওয়াজ, ইল্লাল্লাহ গম্ভীর আওয়াজ। কোনো চিক পাক লাফ ফাল নয়। শরীর হেলবে না, দুলবে না, মাথা লড়বে না। সাহেবের জেকের, অনেকে জেকের করতে করতে বেদাতি মতো জেকের করবেন, অনেকে জেকের করতে লাফ দিয়ে পাশে ওঠে, আসি কি নেই? খবরদার, বেদাতি জেকের করবেন না। দুন আল জাহরি মিনাল কাউলে বিল গুদু ওয়াল আসাল, সকাল সন্ধ্যা আল্লাহ জেকে মধু মাক্কি কেন নাই, খেয়াল রাখবেন। নিয়াত করে আমি আমার কলম মোতাওয়াজ্জা আছি, আমার কলম হযরত পীর সাহেবের কবর আল্লাহ তাআলার মোতাওয়াজ্জা আছে, আল্লাহ তাআলার তরফ হইতে চিশতের নিসবত অনুযায়ী নফিস পা জিকির ফায়েজ আমার কলবে এসে আল্লাহর মহাব্বত এর মারিফতের নূর মালুম হোক। সবাই চক্ষু বন্ধ করুন, সবাই চক্ষু বন্ধ করুন, নিজের গুনাহগুলো খেয়াল করে দুশো পানি ছেড়ে দিন, মহাব্বত এই বেশ যে করুন। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। লা ইলাহা হালকা আওয়াজ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার নফিয়াস বা জিকির পড়তো মাগরিব বাদ দুই রাকাত সুন্নাত নামাজ পড়ে দুই রাকাত সাগাত আওয়াবিন পড়বেন। আওয়াবিন পড়ে বিসমিল্লাহ সহ তিনবার সূরা ফাতিহা, 10 বার সূরা ইখলাস, 11 বার দরুদ শরীফ সাবরাসানি করবেন। নিয়ম মোতাবেক দৈনিক 300 বার করে নফিয়াস বা জিকির করবেন। কতবার? আচ্ছা, 200 করে বাড়বে, 500, 700, 900 বাড়তে থাকবে, 900, 1100 বাড়তে থাকবে। আপনার চার তরিকার সাজরা নেবেন, চার তরিকার সাজরা। এই 24 পৃষ্ঠার নিয়ম লেখা আছে, বিশেষ করে 32 পৃষ্ঠা দেখবেন, পুরো বইটা বসে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক, আল্লাহ আমিন। আরও কিছু কিতাব আছে, তালিম মারেফত, মিনহাজুর রাসূল, কোষ্ঠীপাথর মোমেন, কিতাবুল আরবাইন ফি উসুলুদ্দিন, আদিয়া মাসনুনা, খাজিনাতুদ দোয়া। এই কিতাবগুলো সংগ্রহ করবেন। আর বিশেষ করে রহমতে দো জাহা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির জীবনী আছে, এটা সংগ্রহ করবেন। হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবনী আছে, আর অন্যান্য কিতাব সংগ্রহ করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক, আল্লাহ আমিন। ছারছীনা সেই বছরে তিনটা মাহফিল হয়, অগ্রহায়ণ মাসের 14।